হ্যালো ট্রেডার্স ভাইরা, তো আপনারা হচ্ছে যারা এই আমার থেকে ইন্ডিকেটর বটগুলো নিয়ে থাকেন, এই যে বটগুলো নিয়ে থাকেন আপনারা যারা, তো তারা হচ্ছে যে ফাইল সেট আপ করতে পারেন না ঠিকমতো। তো ফাইল সেট আপ না করার কারণে হচ্ছে আপনাদের ইন্ডিকেটরগুলো শো করে না অনেকের। আমি যাদেরকে ফ্রি indicator দিয়েছিলাম, তো যেমন হচ্ছে এই ভাইটাকে আমি দিয়েছিলাম, রনি ভাই। তো রনি ভাইকে আমি হচ্ছে ইন্ডিকেটরগুলো দিয়েছিলাম, বাট উনি বলতেছে উনি সেট আপ করার সময় দেখেন যে ওনার এইভাবে কালো হয়ে আছে বা হচ্ছে না আর কি, সেট আপ হচ্ছে না আমার আমি যেভাবে দেখাইছিলাম। তো এটা হচ্ছে আসলে আপনাদের হচ্ছে ডাউনলোডের সমস্যা, আপনারা ঠিকমতো ডাউনলোড করতে পারেন নাই। তো আমি আজকে দেখা দেবো আপনারা কীভাবে হচ্ছে ডাউনলোড করবেন। তো আপনারা প্রথমে হচ্ছে যে আমি যে ফাইলগুলো আপনাদের দিয়ে থাকবো, এই যে ফ্রি ইন্ডিকেটরগুলো দিই, ইন্ডিকেটর বটগুলো দিই, তো আপনারা হচ্ছে প্রথমে যেটা করবেন, এখানে হচ্ছে রাইট বাটনে চাপ দিবেন। যেমন আমি এটা দিই, এই যেমন ইন্ডিকেটরটা নিয়ে ডাউনলোড করবো, তো রাইট বাটনে চাপ দিব। রাইট বাটনে চাপ দেওয়ার পরে হচ্ছে এখানে এই যে সেভ অ্যাজ লেখা আছে, আমরা সেভ অ্যাজে ক্লিক করব। সেভ অ্যাজে ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে যে দিস পিসি, আমরা দিস পিসিতে সিলেক্ট করবো। দিস পিসিতে সিলেক্ট করার পর আমরা হচ্ছে যে ডেস্কটপে সিলেক্ট করব। তো ডেস্কটপে সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এখানে সেভ করে দিব, আমরা হচ্ছে ডেস্কটপে সেভ করে দিব। রাইট বাটন, আমি আবার বলতেছি, রাইট বাটনে চাপ দিবেন, তারপরে হচ্ছে যে সেভ অ্যাজ দিবেন, সেভ অ্যাজের পরে দিস পিসি দিবেন, দিস পিসি দেওয়ার পরে হচ্ছে আপনার দিস পিসির মধ্যে সে ডেস্কটপে সেভ দিবেন। তো <clears throat> ডেস্কটপে সেভ দিলে হচ্ছে আপনাদের ডেস্কটপে সেভ দেওয়ার পরে এই যে দেখেন এটা নিচে চলে আসছে আমার। তো আপনাদের যেখানে আসুক হচ্ছে নামটা তো লেখাই ছিল, তো দেখেন যে এখানে লক হয়ে আছে, এখানে জানি না ঠিকমতো দেখাইতেছে কিনা, এটা একটা জিপ ফাইল হয়ে গেছে আর কি, মাঝখানে হচ্ছে একটা চেইনের মতো, চেইন অথবা ব্যাগের যে চেইন থাকে চেইনের মতো ব্যাগের মতো লক হয়ে আছে। তো আপনারা প্রথমে কাজ হচ্ছে এটাকে ডাউনলোড করে এখানে আনবেন, সেভ করবেন ডেস্কটপে। তারপর হচ্ছে আপনাদের কাজ হচ্ছে এই যে ফাইলটার মধ্যে আবার রাইট বাটন চাপ দিবেন। রাইট বাটন চাপ দেওয়ার পর হচ্ছে এখানে যে এক্সট্রাক্ট অল, এই যে দেখেন রাইট বাটন চাপ দেওয়ার পরে এই যে এক্সট্রাক্ট অল লেখা আছে, তো আমরা এক্সট্রাক্ট অলে ক্লিক করব। তারপর হচ্ছে এরকম আসবে, তো আমরা হচ্ছে এখানে এক্সট্রাক্ট করে দিব। তো এক্সট্রাক্ট করে নেব। এক্সট্রাক্ট করার পরে এই যে এখন ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন ফাইলটার মধ্যে কোনো তালা তোলা নাই ভাই, এখন হচ্ছে আপনাদের ফ্রিতে ঢুকে যেতে পারবেন ফাইলের ভিতরে, মানে অ্যাক্সেস করতে পারবেন, don't mind. তো হচ্ছে এবার আমরা হচ্ছে এবার mt4 সফটওয়্যারে যাব। mt4 সফটওয়্যারে গিয়ে হচ্ছে আমরা যে ফাইলে গিয়ে আমরা হচ্ছে আমাদের ওপেন ডাটা ফোল্ডার দিয়ে আমরা হচ্ছে ফাইলগুলো সেট আপ করে নিতে পারবো। তারপরে হচ্ছে এখানে সফটওয়্যারটা আমরা এখানে মিনিমাইজ করে নিব। দেন এটা হচ্ছে আমাদের mt4 file, আর এটা হচ্ছে আমাদের ইয়া ফাইলগুলো, আমি যে ফাইলটা আপনাকে দিয়েছি ওই ফাইলটা। তো ফাইলটা এবার ওপেন করেন, আরও ক্লিক করেন, এখানে যে টেমপ্লেট আর indicator আছে, তো আমরা এখানে টেমপ্লেট আর যে MLG ভিতরে ইন্ডিকেটরটা আছে আমরা হচ্ছে এগুলো পেস্ট করে নেব। আমি আপনাদের যত indicator দিব, indicator সবগুলো indicator সেট আপ সিস্টেম এরকমই হচ্ছে সেভ করবেন ডেস্কটপের সামনে। তারপর হচ্ছে এই যে মেটাফোরে গিয়ে আপনারা ফাইলটা ডাউনলোড করে হচ্ছে ফাইলগুলো এখানে পেস্ট করে দিবেন। সবগুলো যত indicator দিব সব indicator সেট আপ সিস্টেম এটাই। তো আমি indicator যেমন এই যে টেমপ্লেটটা বসাই, তো ডাবল ক্লিক করে টেমপ্লেটটা ওপেন করে হচ্ছে আমি এখানে কপি করে হচ্ছে এখানে টেমপ্লেটের মধ্যে বসাই দিব। এটা হচ্ছে সফটওয়্যারের যে ফাইলটা, সেখানে হচ্ছে আমরা টেমপ্লেটটা এখানে পেস্ট করে দিব। আমার পেস্ট করা আছে, সো আমি করতেছি না। আচ্ছা করে তারপর আপনার দেখাই। এই যে দেখতেছেন যে আমার এখানে করা আছে জন্য বারবার এটা আসতেছে, তো আপনারা হচ্ছে পেস্ট করে নেবেন। তারপর হচ্ছে indicator, তো টেমপ্লেট পেস্ট করা হয়ে গেলে হচ্ছে আপনি এখান থেকে এটাকে ব্যাক দিবেন, তারপর এখান থেকে এটাকেও ব্যাক দিবেন, তো হচ্ছে আগের জায়গাতে চলে আসবে। তারপর এবার হচ্ছে আপনি ইন্ডিকেটরে ঢুকবেন, এই যে indicator ফাইলগুলো কপি, দুইটা যা থাকবে indicator এখানে সবগুলো একসাথে কপি করবেন। কপি করে এখানে হচ্ছে আপনি যে MQL4 এখানে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই যে indicator লেখা আছে, তো indicator আবার ঢুকবেন, ঢুকার পরে আবার এখানে পেস্ট করে দিবেন, এই ফাইলগুলো এখানে পেস্ট করে দিবেন, তো কাজ শেষ।
তো বাসায় আপুর সাউন্ডের কারণে হচ্ছে আমি এখান দিয়ে ভয়েসটা কাট করে দিতেছি, ভিডিওটা কাট করে দিতেছি। আপনারা হচ্ছে নেক্সট থেকে দেখতে থাকুন।
আপনারা সেভ করা ঠিকমতো হয় না, জিপ ফাইলের মধ্যে আপনারা অপপ্রবেশ করেন, যার কারণে হচ্ছে ফাইলগুলো পেস্ট করলেও আপনাদের ওয়ার্ক করে না। সো আশা করি বুঝতে পারছেন এটাকে কীভাবে ডেস্কটপে সেভ দেবেন আর আনজিপ করবেন, আনজিপ করে কীভাবে ফাইল সেট আপ করবেন। যদি না বুঝতে পারেন ভিডিওটা আবার দেখেন, আশা করি ক্লিয়ারলি বুঝে যাবেন। আর যদি তাও না বুঝতে পারেন আমাকে হচ্ছে টেলিগ্রামে মেসেজ দেবেন, আমি হচ্ছে আপনার সম্পূর্ণ ক্লিয়ার করে আমি নিজে সেট আপ করে দিব যদি না পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ ভাই।